Bangladesh এর প্রধান বিচারপতির বাড়িতেও হামলা, আগুন পুড়ে ছাই Bangladesh এর প্রাক্তন ক্রিকেট অধিনায়ক সাংসদ মোর্তাজার বাড়ি। চাঁদপুরে দেবের ছবির সহ প্রযোজক সেলিম খান এবং তার ছেলে শান্তকে পিটিয়ে খুন।
বিশ্বাসই হচ্ছিল না এরকম কিছু একটা হতে পারে, কিন্তু যখন সত্যি শুনলাম কিনা এটা হয়েছে, এবং শুধু ওনার জন্য নয়, মানে পুরো Bangladesh এর জন্য আমার মনে হয় সত্যি একটা খুব কঠিন সময় দিয়ে যাচ্ছে। Bangladesh এ যারা যারা এখন শুনছেন আমাকে, আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করবো যেন Bangladesh এর শান্তি যেন আবার ফিরে আসে।
রাতে শেরপুর জেল ভাঙল আন্দোলনকারীরা, ৫০০রও বেশি বন্দীকে নিয়ে উধাও। শেরপুর জেল ভেঙে জামাতুল মুজাহিদিন আনসারুল বাংলার ২০ জঙ্গি উধাও। চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটিতে আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুর। অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টার দায়িত্ব নিতে রাজি নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস।
আন্দোলনকারীদের দাবি মেনে সংসদ ভেঙে দিলেন Bangladesh এর রাষ্ট্রপতি। আজই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া শুরু। জেল থেকে মুক্তি পেলেন খালেদা জিয়া। Bangladesh এর সদ্য প্রাক্তন বিদেশমন্ত্রী গ্রেফতার। ঢাকা বিমানবন্দরে গ্রেফতার করা হলো হাসান মাহমুদকে। এদিকে দিল্লি আসতে পারলেন না Bangladesh এর প্রাক্তন টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী। সেনার হাতে আটক Bangladesh এর প্রাক্তন মন্ত্রী জুনাইদ আহমেদ পলক।
প্রাণহানির আশঙ্কা আগেই করেছিলেন শেখ হাসিনা। 31শে জুলাই ঢাকায় ভারতীয় হাইকমিশনারের সঙ্গে দেখা করে বিরোধীদের ষড়যন্ত্রের কথা জানান হাসিনা। পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে ভারতে আসতে পারেন, হাসিনাকে পরামর্শ দেয় বিদেশ মন্ত্রক। প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চায়নি ভারত, তাই এই পরামর্শ, খবর সূত্রের। Bangladesh এর পরিস্থিতি নিয়ে সংসদে সর্বদল বৈঠক, সরকারের পাশে থাকার বার্তা বিরোধীদের। Bangladesh কে অশান্ত করার নেপথ্যে চীন ও পাকিস্তানের হাত থাকতে পারে, সর্বদল বৈঠকে উদ্বেগ প্রকাশ করে বলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সব দিকই খতিয়ে দেখা হচ্ছে, জবাবে বলেন বিদেশমন্ত্রী। আপাতত ভারতেই রয়েছেন শেখ হাসিনা। দিল্লিতে গোপন আস্তানায় রাখা হয়েছে Bangladesh এর সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রীকে। সর্বদল বৈঠকে জানিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। হাসিনাকে ছাড়াই হিন্ডন এয়ারবেস থেকে উড়ে গেল বিমান। 7 জন সেনা জওয়ান সহ ঢাকায় ফিরে গিয়েছে Bangladesh বায়ুসেনার বিমান C-130J। Bangladesh এ অগ্নিগর্ভ পরিস্থিতি, তার প্রভাব পড়তে শুরু করেছে সীমান্তে। কেউ ওদেশে গিয়ে আটকে পড়েছেন, কেউ আবার ভারতে এসে আর ফিরতে পারছেন না দেশে। এই পরিস্থিতিতে সকলেই চাইছেন দ্রুত Bangladesh ফিরতে। ওপার বাংলা থেকেও ফিরছেন ভারতীয়রা। সীমান্ত পারাপার করতে গিয়ে সকলে সমস্যায় পড়ছেন।
খুবই খারাপ অবস্থা স্যার। রাত্রিবেলা দলে দলে লোক চলে আসতেছে বাড়ি খোঁজ করতে, আমি কোথায় আছি কোথায় আছি, এইভাবে জীবন নিয়ে আমি স্যার সরে আছি। আমার নাম লিস্টে দিয়ে দিচ্ছে, আমি আওয়ামী লীগ করেছি, আমি হ্যান করেছি ত্যান করেছি, আমি লোক, হ্যাঁ আমি আওয়ামী লীগের এই লোক।
যাবার ছিল এক সপ্তাহ আগে, এখন এক সপ্তাহ পরে যাচ্ছি। ওই আমাদের দেশে যেরকম একটা গন্ডগোল হচ্ছে, গাড়ি ঘোড়া ভাঙিয়ে দিচ্ছে, এই কারণে গাড়ি বন্ধ ছিল।
আমরা জনগণ, আমরা একটা জিনিসই চাচ্ছি যে শান্তিপূর্ণ দেশ চাচ্ছি। আমরা তো এত ঝামেলা চাচ্ছি না, স্বৈরাচারীরা তো পতন হয়েছেই।
এক থ্রোতেই ফাইনালে। প্যারিস অলিম্পিক্সের কোয়ালিফিকেশন রাউন্ডেই মরশুমের সেরা থ্রো। প্রথম থ্রোতেই 89.34 মিটার জ্যাভলিন ছুড়ে ফাইনালে নীরজ চোপড়া। নীরজকে ঘিরে সোনা জয়ের স্বপ্ন দেখছে Bharat. Giant killer Vinesh Phogat Paris অলিম্পিক্সে টোকিওর সোনাজয়ীকে হারিয়ে উঠলেন কোয়ার্টার ফাইনালে। শেষ আটের লড়াইয়ে ইউক্রেনের প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে পৌঁছলেন সেমিফাইনালে। শেষ চারের লড়াইয়ে জিতলেই পদক নিশ্চিত।
পৃথিবী বিখ্যাত কানাডিয়ান গায়ক গীতিকার ব্রায়ান অ্যাডামস প্রথমবার গানের অনুষ্ঠান করতে আসছেন পশ্চিমবঙ্গে। 8ই ডিসেম্বর অ্যাকোয়াটিকাতে অনুষ্ঠান করবেন তিনি। কলকাতা ছাড়াও ভারতের আরও কিছু শহরে অনুষ্ঠান করবেন তিনি। পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের ওপর থেকে অসহযোগিতার সিদ্ধান্ত প্রত্যাহার করে নিল ফেডারেশন। আজই পরিচালক হিসেবে তার ছবির শুটিং শুরু করলেন রাহুল।
একজন পরিচালকের আর কিচ্ছু চাই না, শুধু আমি মন দিয়ে সিনেমাটা বানাতে চাই এবং এক্স্যাক্টলি সেটাই করতে পারছি আজকে থেকে।